পুতুল দেওয়ান বেলায়েত গাবে। আমি একটু জানতে চাই বেলায়েত শব্দটা কি, এর মধ্যে বেলায়েত কয় ভাগে বিভক্ত?
এবার আপনি বলছেন বেলায়তটা কি, বেলায়ত কয় ভাগে বিভক্ত, এই বেলায়তটা কি? এই কথার পৃষ্ঠে আমার একটা গান এখানে আপনাকে শোনাইতে হবে। গানটা শুনেন, শুনলেই আপনি বুঝতে পারবেন মূলত আসলে বেলায়তটা কি, বেলায়ত কাকে বলে। তারপর আমি বাকি কথায় যাব। আশা করি একটু মন দিয়ে গানটা শুনবেন। বেলায়েত হয় খোদাই শক্তি,
বেলায়েত হয় খোদাই শক্তি,
বেলায়েত হয় খোদাই শক্তি সিনারেলে, যারে বলে মুর্শিদের দরবারে গেলে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি গেলে দয়ালের দরবারে।
ওরে বেলায়েত হয় খোদাই, ওরে বেলায়েত হয় খোদাই শক্তি সিনা এলে, যারে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।
সৃষ্টিতে আহম্মদ ছিল, ওরে মন ওইখানে বেলায়েতে ছিল, ওরে দেখো পেশানিতে ঘুরতে ছিল, প্রকাশ হইবার তরে, হাইরে প্রকাশ হইবার তরে।
ওরে প্রকাশ হইবার তরে,
মন সৃষ্টিতে আহম্মদ ছিল, ওরে দেখো ওইখানে বেলায়েতে ছিল, ওরে হাই হাই পেশানিতে ঘুরতে ছিল, প্রকাশ হইবার তরে, হাই
ওরে প্রকাশ হইবার তরে, আহিরে প্রকাশ হইবার তরে।
দেখো আব্দুল্লাহর জীর্ণ কুটিরে আমার রাসূল জন্ম নিলে, ও ভোলা মন,
মন বল রে রাসূলের দিন কুটির রাসূল প্রকাশ করে,
এবার মোহাম্মদ মোস্তফা নামে,
ওরে মোহাম্মদ মুস্তাফা নামে,
মোহাম্মদ মোস্তফা নামে প্রকাশ হইল ধরাধামে, মুর্শিদের দরবারে গেলে পাবি ওলি আল্লাহর দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি ওলি আল্লাহর দরবারে।
ওরে বেলায়েত হয় খোদাই, ওরে বেলায়েত হয় খোদাই শক্তি সিনা এলেম যারে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।
আমার বেলায়তের শক্তির জোরে হেরা পর্বতের ভিতরে বসলেন দিনের পয়গাম্বরে মাওলাজির দিদারে। হাইরে মাওলাজির দিদারে। আরে বেলায়তের শক্তির জোরে আরে হেরা পর্বতের ভিতরে বসলেন আমার পয়গাম্বরে মাওলাজির দিদারে।
আরে ওরে মাওলা জির দিদারে, আইরে মাইলা জির দিদারে,
দেখো পবিত্র কোরআনের বাণী আমার আল্লাহ নাজিল করে, ভোলা মন আমার আল্লাহ নাজিল করে। এবার বেলায়তের শক্তির জোরে,
শক্তির জোরে
বেলায়তের শক্তির জোরে কোরআনে প্রমাণ এই সংসারে মাওলাজির দিদারে।
দরবারে আলো মুর্শিদের দরবারে। আরে বেলায়েত খোদাই শক্তি, বেলায়েত খোদাই শক্তি সিনায়েলে যারে বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।
মন খোদ শক্তি হইল বেলায়েত। দেখো যেইখানে রয় জীবের হায়াত গো, দেখো যারা হইয়াছে বায়াত তারাই জানতে পারে। হাইরে তা
ওরে তারাই জানতে পারে, ওরে তারাই জানতে পারে,
খোদ শক্তি হইল বেলায়েত অদরদি যেইখানে রয় জীবের হায়াত গো, যারা হইয়া আছে বায়াত তারাই জানতে পারে।
আরে পারে, ওরে তারাই জানতে পারে, ওরে তারাই জানতে পারে।
ওরে তারা শুধু একমাত্র তারাই জানতে পারে।
আরে
এ কথাটা আমি একটু এখানে শেষ করে ফেলি। খোদ শক্তি হইলা বেলায়ত যেখানে রয় জীবের হায়াত গো, যারা হই আছে বায়াত একমাত্র তারাই জানতে পারে।
তারাই জানতে পারে।
আপনি বলছেন বেলায়েত বিষয়বস্তুটা আসলে কি, এই শব্দটা কি?
আ
বেলায়েত বিষয়বস্তুটাই হচ্ছে খোদ শক্তি, খোদাই শক্তি। এটা নিজের ভিতরে স্থাপন করার জন্য তরিকার রাস্তা দিয়া বেলায়েতে আপনাকে আসতে হবে।
বলেছি যেতে হবে, যেতে হবে,
ওই যে শরীয়ত, হাকিকত, তরিকত, মারিফত ও হেদানিয়াত, এই বিষয় আপনি এক একটা ক্লাস আপনাকে পার করতে হবে। কোনোটা রেখে আপনি কোনোটা বাদ দিতে পারবেন না।
পারবেন না,
সবই আপনার ভিতরে রাখতে হবে, সাধন করতে হবে, এটার পর্যায়ক্রমে আপনাকে আসতে হবে। তাই এক কথাই বলে দেই, বেলায়েতটা হচ্ছে খোদাই শক্তি। যেমন ওই যে বললাম, খাজা বাবা বলছে কাকে? বখতিয়ার কাকিকে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, যার রওজা, যার দরবার সে দিল্লিতে, যার দরবার, যার রওজা নিজ চোখে দেখার সৌভাগ্য আমার হইছে।
আ
খাজা বাবা হলো সে কোথায়? রাজস্থান। আর খাজা বাবার ভক্ত সে হচ্ছে দিল্লিতে। গুরু কোথায় আর ভক্ত কোথায়? পাঁচশো কিলোমিটার দূর। আর ওই ভক্তরে বলছিল, কুতুবউদ্দিন রে বলছিল, কুতুবউদ্দিন খোদারে যদি দেখতে চাও তাহলে আমার সুরতটা দেখে নাও।
আ আ
খাজা বাবা কিভাবে বলছে? ও যে খোদাই শক্তি, এটা খাজা বাবার কাছে ছিল। বেলায়েতটা হলো তিন ভাগে বিভক্ত। কয় ভাগে?
তিন ভাগে।
বেলায়েতটা হলো তিন ভাগে বিভক্ত। খোদাই শক্তি, এটা খোদার সাথে একেবারে কালেকশন।
আরে
বড় পীর খোদাই শক্তি অর্জন করেছে। যারা রুহের জগৎ থেকে আল্লাহর ওলি, যারা মাতৃগর্ভ থেকে আল্লাহর ওলি, তারা কিন্তু দুনিয়াতে আইসা কোন পীর অলির ভজন কইরা তারা কিন্তু অলি আল্লাহ হয় নাই।
আ
একেবারেই সে সৃষ্টি থেকে হলো তারা আল্লাহর ওলি।
আল্লাহর ওলি
এটা এই সৃষ্টি থেকে আল্লাহর ওলি তারা এই জন্য হয়েছে কারণ তাদের ভিতরে খোদাই শক্তিটা ছিল, খোদার সাথে হলো তাদের লেনা দেনা।
কোথায় সব? আহা কালেকশন।
আর বেলায়েত অনেক ভাগেই বিভক্ত, অনেকে বলে, কিন্তু আমি বলি বেলায়েতটা হলো তিন ভাগে বিভক্ত। আবার কিছু কিছু আমরা আশেক ভক্ত আছি, গুরুর দরবারে যাই, গুরু যেই সবক আমাকে দেয়, যেই বাক্য আমাকে দেয়, যে সাধনার রাস্তা আমাকে দেখিয়ে দেয়, ওই সাধনা করে আমি যদি গুরুর মন যদি জোগাইতে পারি, তবেই আমি কি এই বেলায়েত হাসিল করতে পারবো।
আ
যদি গুরুর মন জয় করতে পারি। আবার অনেক সময় এই বেলায়েত গুরুর ইচ্ছা হলে গুরু যখন ভক্তকে ডাক দিবে, কোনো ক্লাস করে নাই, কোনো সাধন ভজন করে নাই, কোনো ইবাদত করে নাই, আমি আমার মুজিব বাবার মনের মতো হইয়া গেছি, কেমনে হইছে আমি নিজেও জানি না।
হ্যাঁ
আমার মুজিব বাবাই টান দিছে, বুকের সাথে বুক মিলাইছে, ফাইজ দিয়া দিছে, আমি ওইভাবেই এই বেলায়েত শক্তিটা আমি হাসিল করে ফেলছি।
হাই
ওলি আল্লাহর দরবারে কেউ ছয় মাস সাধন ভজনা করে, আবার কারো ছয় যুগ চইলা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক
কি কথা ঠিক কিনা? কারো ছয় যুগ চইলা যায়, ওই যে ছয় মাসেই অনেকে অনেক কিছু হাসিল করতে পারে, ছয় যুগে আবার অনেকে অনেক কিছু হাসিল করতে পারে না।
পারে না
এক দেখাতে কেহ যদি কোনো ভক্ত যদি তার গুরুর মন যদি জয় করে নিতে পারে, ওই এক দেখার ভিতরে গুরু সেই ভক্তকে খেলাফত দান করে দেয়।
হ্যাঁ
তাহলে বেলায়ত আগে বুঝতে হবে, এই বিষয়াদি জানতে হবে। এটা আস্তে আস্তে আমি প্রথম আসরে যতটুকু পেরেছি আমি ততটুকুই আপনাকে বোঝানোর জন্য চেষ্টা।
ওরে বেলায়েত খোদাই শক্তি, বেলায়েত খোদাই শক্তি সিনায়েলে যারে বলে মুর্শিদের দরবারে চলো, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে সবই মুর্শিদের দরবারে।
দেখো, একদিন গাদিরের খুমের উপরে, সেই দিন দিনের পয়গাম্বরে আলীকে লক্ষ্য করে বেলায়ে দেয় তারে।
ওরে বেলায়ে দেয় তারে,
আরে একদিন গাদিরে খুমের উপরে, সেই দিন দিনের পয়গাম্বরে আলীকে লক্ষ্য করে বেলায়ে দেয় তারে।
তারে, ওরে বেলায়ে দেয় তারে, ওরে বেলায়ে দেয় তারে।
মান কুনতুম ফাজে আলিউন মাওলা, আমার রাসূল প্রকাশ করে।
ভোলা মন মন রে মান কুনতু মাওলা।